নিভে গেল ফেনীর মেয়ে নুসরাতের জীবন প্রদীপ। পরিবারের সাথে এমন করে আর তোলা হবে না ছবি। এর পেছনের যে কুখ্যাত খুনি, যে অপরাধী, তার জীবন বৃত্তান্ত জেনে নিয়ে আসুন। সিরাজউদ্দৌলার মতো এমন কুলাঙ্গারের কতই না কুকীর্তি থাকে, চলুন জেনে যাই। নবাব সিরাজউদ্দৌলার নামে নাম হলেও এর আসলে একটি নরপিশাচ। ফেনীর আলোচিত কুখ্যাত অধ্যক্ষ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে রয়েছে হাজারো অভিযোগ। তার বিরুদ্ধে নুসরাত জাহান রাফি ছাড়াও সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার আরও অনেক ছাত্রীকে যৌন হয়রানির অভিযোগ আছে। ওই মাদ্রাসায় গ্রুপিং, মাদ্রাসার অর্থ তছরূপের অভিযোগের পাশাপাশি মাল্টিপারপাস কোম্পানি খুলে অর্থ আত্মসাৎ, অন্য একটি মাদ্রাসা গড়ে তুলে চেক জালিয়াতি এবং নাশকতার অভিযোগে মামলাও আছে তার নামে। এর মধ্যে ৫ মামলার বেশ কয়েকবার জেলও খেটেছেন সিরাজ। ৮০-র দশকে ইসলামী ছাত্র শিবির করেছিলেন তিনি। তাকে শেল্টার দিতেন স্থানীয় আওয়ামী লীগের এক নেতা, যদিও তাকে বহিষ্কার করা হয়েছে আজ। ৮০-র দশকে ইসলামী ছাত্র শিবিরের রাজনীতির মাধ্যমে জামায়াতের রাজনীতিতে সক্রিয় ছিলেন সিরাজউদ্দৌলা। তিনি জামায়াতের রোকনও ছিলেন। ২০১৬ সালের দিকে তাকে জামায়াতের মিছিলে সমাবেশে দেখা যেত। তার পরবর্তীতে অবশ্য তাকে জামায়াতের মিছিলে সেভাবে দেখা যায়নি। তিনি স্থানীয় আওয়ামী লীগের নেতাদের সাথে সখ্যতা গড়ে তুলেছেন তার পাপের রাজ্য। তবে পরবর্তী সময় তাকে আরও জামায়াতের সভা সমাবেশে দেখা যায়নি। ওই সময় থেকেই তিনি মূলত ক্ষমতাসীন দলের উপজেলা পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে সখ্যতা গড়ে তোলেন। একই সঙ্গে স্থানীয় প্রশাসনের সঙ্গে সখ্যতা গড়ে তোলেন। এই জানাজাটি নুসরাতের জানাজা দেখলে বোঝাই যায় যে নুসরাতের প্রতি মানুষের যে আবেগ, যে ভালোবাসা, তা কতটা বহিঃপ্রকাশ ঘটেছে। হাজার হাজার লক্ষ মানুষের সমাগম ঘটেছে নুসরাতের এই জানাজার নামাজে। নাম প্রকাশে অনিচ্ছুক কিছু অভিভাবক তার বিরুদ্ধে অভিযোগ করেছেন। সিরাজউদ্দৌলার পক্ষে মানববন্ধন মিছিল করতেও দেখা গেছে কিছু কুলাঙ্গারদের। অভিভাবকদের অভিযোগ, যখনই সিরাজউদ্দৌলার বিরুদ্ধে অপকর্মের অভিযোগ উঠত, তার কাছ থেকে কিছু সুবিধা নিয়ে ওইসব অভিযোগ ধামাচাপা দিত মাদ্রাসা কমিটির সহসভাপতি স্থানীয় আওয়ামী লীগ নেতা রুহুল আমিন। সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ হিসেবে যোগদানের আগে ফেনী সদর উপজেলার ধলিয়া ইউনিয়নের সালতামিয়া মাদ্রাসা থেকে বহিষ্কৃত হন SM Sirajuddaula. ওই মাদ্রাসার এক শিশুকে বলাৎকারের অভিযোগে তাকে বহিষ্কার করা হয়। তারও আগে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে তাকে নোয়াখালীর বাসুরহাট রঙ্গমালা ইসলামিয়া দাখিল মাদ্রাসা থেকে চাকরিচ্যুত করা হয়। গত ৬ এপ্রিল সকাল ৯টার দিকে আলিম পর্যায়ের আরবি প্রথম পত্রের পরীক্ষা দিতে সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসা কেন্দ্রে যান নুসরাত। এরপর কৌশলে তাকে পাশের ভবনের ছাদে ডেকে নেওয়া হয়। সেখানে বোরকা পরা ৪-৫ জন ব্যক্তি তার শরীরে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দিয়েছে। আমরা নুসরাতকে ভুলে যাব। আর মাত্র দুদিন, পয়লা বৈশাখ চলে আসবে, ভুলে যাব নুসরাতকে। এর আগে আমরা তনু, মিনু বা অন্যান্য যারা হত্যার শিকার হয়েছেন, তাদের আমরা ভুলে গেছি যেভাবে, নুসরাতকেও ঠিক সেভাবে ভুলে যাব। দু একদিনের শুধু আবেগ অনুভূতি এসব করা হবে না। বিচার চাইলে মধ্যযুগীয় কায়দায় বিচার করতে হবে, অন্যথায় সুফল মিলবে না। অপরাধী কোনো ধর্ম গোত্রের হতে পারে না। অপরাধী যেমন সিরাজউদ্দৌলা, পরিমল, সকল অপরাধীকে ঘৃণা করতে হবে একসাথে। কোনো মাদ্রাসার শিক্ষক, স্কুল শিক্ষক কেউ পৃথক না। যে অপরাধ করবে তাকে শাস্তি পেতেই হবে। মধ্যযুগীয় কায়দায় শাস্তি হলে দ্রুত হয়তো ফল মিলতে পারে। আগুনে পুড়িয়ে মারার বদলে যদি তাকেও আগুনে পুড়িয়ে মারা হয়, সেক্ষেত্রে হয়তো ফলাফল মিলবে, অন্যথায় এসব আবেগ অনুভূতি ফেসবুক আর সোশ্যাল মিডিয়াতেই থাকবে। আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে। নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।